সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের যে জায়গায় সবচেয়ে চাহিদা সম্পন্ন আহ শাহিওয়াল জাতের সার গরুগুলো বিক্রি হচ্ছে সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল চোদ্দই মার্চ দুই হাজার বাইশ সোমবার এবং এখানে সোমবার এবং শুক্রবার হাট বসে। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতার সাথে। এটা কত চাইলেন বলেন তো ভাই?
কমে হলে দিব না মানে
একশো পাঁচ। একশো পাঁচ চাওয়া দাম। নেপালি যে কত পর্যন্ত গেছে?
পঁচাশি দাম বলে,
পঁচাশি। কত ছাড়বেন? কত?
এক দু হাজার ভাসিলে দেবো।
আর আর এক দুই হাজার যাইতে হবে সামনে। পঁচাশি বলে আর এক দুই হাজার টাকা সামনে গেলে বিক্রি হবে, মানে ছিয়াশি সপ্তাশি। এই যে এইটা নেপালি। কত বললেন? কত বললেন ভাই? কত বলছেন?
না না, কথা বলে
কথা বলেন নাই।
আমদানিও কম ভাই, পাটিও কম,
পাটিও কম। দামটা কেমন?
দামও কম ভাই আজকে, দামে কম।
দামও কম যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এটা কত চাইলেন? এটা এটা
এর দাম বলতেছে ভাই পঁচপান্ন, চুয়ান্ন, ছাপান্ন।
পঁচপান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন বলতেছে। আচ্ছা আচ্ছা, আর আপনি কত চাইলেন লাস্ট?
দাম চাচ্ছি ভাই আমরা পঁয়ষট্টি, বাষট্টি।
বাষট্টি। এই যে বাষট্টি হাজার টাকা চাওয়া। বেচা বিক্রি কেমন? কত হলে করবেন?
ভাই আটান্ন, উনষাট হলে বেচবো।
আটান্ন উনষাট। এই যে আটান্ন উনষাট হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখাই আপনাদের। বেশ পাগুলো কিন্তু মোটা মোটাই বলা চলে। কয় মাসের মতো বয়স হতে পারে ভাইয়া?
পাঁচ মাস
পাঁচ মাস। আর ওইটা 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 কত চাইলেন?
দাম চাওয়া ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এটা কত বলছে?
এটারও দাম ওইরকমই বলতেছে ভাই,
ওরকমই। বিক্রির দাম ভাইয়া?
আটান্ন, উনষাট এরকম হলে বেচবো।
উনষাট, আটান্ন উনষাট। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন আটান্ন উনষাট হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আটান্ন উনষাট হলে এইটা বিক্রি হবে।
নিয়ে যাও।
ভাইয়া আপনারটা কত চাইলেন? এইটা
বাহান্ন।
বাউান্ন। নাভিটা কিন্তু ঝুলানো আছে, তবে সাইজটা একটু ছোট। কত বলছে ভাইয়া?
তিন হাজার চার হাজার।
তিন হাজার চার হাজার, মানে তাহলে চুয়াল্লিশ।
হ্যাঁ,
বেচা বিক্রির টার্গেট
ছয় সাত হাজার হলে দিব।
ছেচল্লিশ সাতচল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ হাজার হলে এইটা বিক্রি হবে।
আর এটাকে বিক্রি হয়েছে? কততে বিক্রি হয়েছে জানেন?
এটা আমাদের না।
আপনাদের না। আচ্ছা ঠিক আছে, আমরা একটু সামনের দিকে চলে যেতে চাই। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন চাচা দাম? বাষট্টি, বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। এই যে আমরা একটু দেখাই কি অবস্থা, কত বলছে, কত কত বললো?
একান্ন একান্ন
একান্ন পর্যন্ত গেছে। কত হলে ছাড়া যাবে এটা? পাঁচপান্ন। এই যেটি সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চায়। আনুমানিক ছয় সাত মাস বয়স হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কত চাইলেন?
দাদা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এটা পার্সেন্টেজ কম। কত বলতেছে?
পঞ্চাশ ভাঙবে কয়।
পঞ্চাশ ভাঙতে বলে। বেচা বিক্রি টার্গেট কেমন? কত হলে ছাড়বেন? পঞ্চাশ ভাঙবেন না? এই যে মানে পঞ্চাশ হলে বিক্রি হবে। আর ক্রেতা পঞ্চাশ ভাঙতে বলে, বিক্রেতা পঞ্চাশের নিচে দিবে না। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন চাচা এটার দাম? পঁচপান্ন। পঁচপান্ন হাজার টাকা চাওয়া। কত বলছে চাচা? ছেচল্লিশ সাতচল্লিশ। কেমন টার্গেট বিক্রি করার? কত হলে ছাড়বেন? পঞ্চাশ। এই দেখছেন এটি পঞ্চাশ হাজার হলে বিক্রি করতে চাই। চলে যেতে চাই সামনের দিকে, এই পাশেগুলো একটু তথ্য নিতে চাই। ভালো আছেন চাচা? কত চাচ্ছেন জোড়াটা? কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন জোড়াটা?
চাচ্ছি ভাই এক লাখ তিন।
এক লাখ তিন। এই যে এইটা আর এই যে এইটা, এক লাখ তিন চাওয়া দাম।
বাচ্চা ভালো,
কত বলছে? কত বলছে?
দুই পর্যন্ত বলে ভাই।
কত পর্যন্ত? দুই। বিক্রির দাম লাস্ট
আমি যা চাইছি এক লাখ ছয় যা আছে বেচা কিনে
ছয় লাস্ট চাইলেন, আর আর বলছে দুই, মানে বিক্রি করবেন ছয়ের নিচে দিবেন না।
না আছে আমরা কাছে দুই
চাচ্ছিলেন কত?
এক লাখ আট।
আচ্ছা আচ্ছা, এই যে ছয়ই হলে বিক্রি হবে এটা জোড়াটা এক লাখ ছয়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
জোড়া দাম তো দেবে একশো ষাট পঁয়ষট্টি।
আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? বাহাত্তর। বাহাত্তর হাজার টাকা চাওয়া। কত বলছে ভাই? ষাট একষট্টি। বাহাত্তর চাওয়া, ষাট একষট্টি বলে। কেমন টার্গেট বেচা বিক্রির? পঁয়ষট্টি। সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই।
হ্যাঁ বড় ভাই, এইদিকে দেখেন, এইদিকে দেখেন।
আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ি হাট থেকে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড়ের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা দাম দর কি দাম দর চলছে নাকি? দাম দর চলছে। বিক্রি হয়ে গেল?
না ভাই, না না,
আপনার আপনার
চাইছি ভাই চুয়াত্তর, ভাই দিবি ষাট ভাই।
কত কত চাচ্ছিলেন এটা বলেন তো?
চুয়াত্তর চাওয়া,
সত্তর চাওয়া। কত বলতেছে ভাইয়া? কত বলতেছে? কত বলতেছে?
সাতান্ন, আটান্ন, উনষাট, পাঁচপান্ন, বাহান্ন, পঞ্চাশ, আটচল্লিশ,
সাতান্ন, আটান্ন, উনষাট। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই।
এলে বাচ্চা ভাই, অরিজিনাল এলে বাচ্চা, বাচ্চা একে দাম ভাই, একে।
আর এটা ভাইয়া, এটা এটা একই দাম,
এলে অরিজিনাল বাচ্চা হলে বাচ্চা সব বাচ্চা।
পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। চাচা এটা কত চাচ্ছেন?
এটা বাহাত্তর দাম চলছে বাবা,
বাহাত্তর। এই যে দেখাই, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা, কত পর্যন্ত গেছে?
বাষট্টি পঁয়ষট্টি দাম করে,
পঁয়ষট্টি পর্যন্ত। বিক্রির দাম
ছেষট্টি হলে
ছেষট্টি হলে বিক্রি হবে। সর্বশেষ ছেষট্টি হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। ভাইয়া কি অবস্থা, কত চাইলেন জোড়াটা?
জোড়া চাচ্ছি ভাই ষাট পঁয়ষট্টি ভাই, একশো।
ষাট পঁয়ষট্টি, একশো ষাট, আশি করে এক একটা।
হ্যাঁ না, এটা পঁচাত্তর, এটা পঁচাশি
একশো ষাট চাওয়া। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত গেছে বলেন তো?
ভাই। দাম কয় ভাই তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ এরকমই দাম কয় জোড়াটা।
তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ। কেমন টার্গেট সর্বশেষ?
সর্বশেষ টার্গেট চল্লিশ পার হইলে দেবো।
চল্লিশ, মানে এক লাখ চল্লিশ পার হইতে হবে। সত্তর করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এইটা একটা, ওইটা একটা, এক লাখ
দাম কবু এটা কত
চল্লিশ হলে বিক্রি হবে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। এটা কার?
ভাই আমারই ভাই, দেখেন
আপনার বড় ভাই। কত চাচ্ছেন? কত?
জোড়া এক লাখ দশ,
আচ্ছা একটা ধারণা দেন তো, এ পাশেরটা কত চাইলেন?
বাষট্টি দাম,
বাষট্টি। কত বলছে ভাইজান?
তিপ্পান্ন চুয়ান্ন দাম বলে,
তিপ্পান্ন চুয়ান্ন। বেচা বিক্রি টার্গেট লাস্ট?
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচবো ভাই।
ছাপ্পান্ন সাতান্ন। এগুলো আনুমানিক কয় মাস বয়স হতে পারে একটা?
মাস তিনেক করে হচ্ছে,
কয় মাস? তিন মাস? হ্যাঁ বেশি হবে।
বেশি হবে না ভাই।
হ্যাঁ তিন মাস এবার এত বড় হয়?
ভাই দুধ খায় এখনো ভাই, এখনো দুধ খায়।
এখনো দুধ খায়? হ্যাঁ তারপরে পাঁচ ছয় মাস তো হবে। এই যে আমরা একটু দেখাই যে এই পাশে একটা নেপালি দেখছি, আমরা এই নেপালিটার একটু তথ্য নিতে চাই। সম্ভবত দাম দর চলছে। দাম বললেন? দাম বললেন? দাম বলছেন?
না না,
বলেন নাই। কত কত উঠছে দাম চাচা? পঁচাশি। আপনাকে তো দেখছি বিভিন্ন ধরনের গরু নিয়ে আছেন। পঁচাশি। কত বললো?
পঁচাশি দাম বলে,
বলে পঁচাশি। আর বিক্রির দাম? বিক্রির দাম বিরানব্বই আর পঁচাশি। এইটি। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।